নমস্কার, আজকে আপনাদের সামনে এসেছি আমি গৌতম ভট্টাচার্য। আজকের বিষয় শ্রীখোলের কি করে আমরা বাজাবো। এই শ্রীখোল বাজাতে গেলে যেটা আমাদের সবার আগে জানতে হবে সেটা হচ্ছে এর ফিঙ্গারিংটা। ফিঙ্গারিং কীরকম? আমাদের এই যে আমরা বাজাই কিভাবে, এটাকে বলে তালব্য বাদ্য। বেশিরভাগ অংশটা তালু দিয়ে বাজায়। শ্রীখোল বাদ্যকরণে তিন প্রকারের বাজানো হয়। এক নাম্বার হচ্ছে টুকি হাত, দু নাম্বার হচ্ছে লপটান হাত, আর তিন নাম্বার হচ্ছে বড় হাত। আমি আজকে সবার আগে বড় হাতের বাজনা দিয়ে বাজনাটা শেখানো শুরু করি। তাহলে বড় হাতে কি কি বাজে? শ্রীখোলের আদি বাণী কি? ডান হাতের বাণী হচ্ছে তে, রে, খে, টা। এই যে বোলটা বাজালাম এর মধ্যে তে একটি বাণী, রে একটি বাণী, তা একটি বাণী। তাহলে তেটা চেপে হয় গাবের ওপরে, রেটা এই বুড়ো আঙুলের ঠিক এই অংশটা পাগড়ির ওপরের থেকে রে বলবে, রে হলো। তারপরে এবার খে বলেছি, এটা হলো খে। খে হচ্ছে বায়া। তাহলে বায়াতে কি কি বাণী হয়? ক, খ, গ, ঘ। তাহলে ক কিরকম হবে? ক, খ, গ, ঘ। এই হলো চারটি বাণী বায়া। তাহলে ডায়ায় কটি বাণী হচ্ছে? তে, রে, তা, আর এক আঙুলে কখনো না। এই হলো ডায়ার বাণী। এবার দুই হাতের বাণী কি হতে পারে? দুই হাতের বাণী হচ্ছে ঘেনাও, ঝা, ধা, ত্রিকেত। এগুলো হলো দু হাতের বাণী। আরো পরপরে আসবে, সেটা তখন দেখিয়ে দেবো। তা আজকে ছোট্ট করে একটু বলি, প্রথমে কি বাজাবো। হাত সাধার বল প্র্যাকটিস করতে গেলে কি করতে হবে? প্রথমে হচ্ছে তা ক, তা ক, তা ক, তা ক, তা ক। দ্বিতীয় তে রে খে টা। তারপরে তিন ক তা ক তে রে খে টা। তারপরে চার নাম্বার তে রে তে রে তে রে খে টা, তে রে তে রে তে রে খে। তাহলে এগুলো দ্রুত বাজলে কিরকম বাজবে? তে রে খে টা, তে রে খে টা, তে রে খে।
তা তে রে তা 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 তা, এইভাবে প্রত্যেকটা একটু একটু করে দুধ বাজাতে হবে। তাহলে গোটা বাণীটাকে নিয়ে যদি আমি বাজাই তাহলে তে রে তা তে রে তা তে রে তে রে তে রে তে রে তা তে রে তা তে রে তে রে তা তে রে তা তে রে তে রে তা তে রে তে রে তে রে তা তে রে তে রে তা তে রে। এইভাবে প্র্যাকটিস করতে হবে। আজকে এইটুকু থাক, পরের দিন আবার আরেক অন্যভাবে তোমাদের সামনে উপস্থিত হব। নমস্কার।